হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবসময় তো মায়ের হাতেই পুরি বানানো খেয়েছি, আজকে না হয় নিজে বানিয়ে খেলাম। আমার পুরি বানানো শেখাটা আমার মায়ের থেকে। আজকে আমি প্রথম আলু পুরি বানিয়েছি। তারপর প্রথমে আমি এখানে একটা বলের মধ্যে আটা নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিব। তারপর দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। তারপর আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতন পানি দিয়ে আমি ডোটা গলে নিব। ভালো করে ডোটা মেখে নেওয়ার পর তার উপরে আমি অল্প পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে পুরোটা মেখে তারপর আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। যেহেতু আলু পুরি বানাবো তার জন্য আমি এখানে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুগুলো সিদ্ধ হওয়ার পর আমি এখানে আলু ভর্তা বানিয়ে নিব। মরিচগুলো আমি আগে থেকে টেলে রেখে দিয়েছি। এখন আমি এই লবণ দিয়ে মরিচটাকে ভালো করে গুঁড়ো করে নিব। তারপর আমি আলুগুলোকে ভালো করে মেখে নিব। মাখার পর মাখার পর এখানে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ধনিয়ার গুঁড়ো দিতে পারেন, আমার কাছে ধনিয়ার গুঁড়ো ছিল না তাই আমি আর দিইনি। তারপর দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছিলাম। পুরির ডোটা আমি তিরিশ মিনিটের মতন রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে ছোট ছোট করে গোল গোল করে রেখে দিয়েছি যাতে পুরির সাইজটা একই সাইজের হয়। প্রথমে একটা নিয়ে নিলাম বানানোর জন্য। এখানে আমি একটু তেলের মাধ্যমে বেলে নিচ্ছিলাম। এই প্রথম আমি পুরি বানিয়েছি তো প্রথমে আমি বেলতে পারতেছিলাম না, তারপর আমার আস্তে আস্তে বেলাটা হচ্ছিল। সুন্দর করে আমি এখানে বেলে নিয়েছি। বেলার পর আমি এখানে আলুর পুরটা যাতে সুন্দর করে দিতে পারি তাই আমি একটু বড় করে বেলে নিয়েছিলাম। এখন আমার বেলা হয়ে গেছে। এখন আমি আলুর পুরটা ভালো করে দিয়ে দিব। আলুর পুরটা দিয়ে এখন আমি ভালো করে গোল করে নিব। গোল করা হয়ে গেলে তারপর আমি আলতোভাবে পুরিটা বেলে নিব যাতে ভিতরের আলুটা বের না হয়ে যায়। তেলটা আমি এদিকে গরম হতে দিয়েছি তাই বেলে রেখে দিয়েছি। তারপর আমি আরেকটা বেলে নিচ্ছিলাম। দ্বিতীয়টা আমি খুবই সুন্দর করে বেলে নিয়েছি, কারণ প্রথমটা আমার একটু ইজি কম হয়েছে, দ্বিতীয়টা আমার খুব ইজি হয়ে গেছে। তারপর আমি একইভাবে আলুর পুরটা ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন হাত দিয়ে ভালো করে গোল করে নিব। আসলে চেষ্টা করলে সবই পারা যায়। আমি পুরি কখনোই বানাই নাই, আজকে প্রথম বানিয়েছি। তারপর হাত দিয়ে আমি গোল করে নিচ্ছিলাম। এখন আমি বেলে নিব। আলতোভাবে বেলতে হবে যাতে আলুর পুরটা বের না হয়ে যায়। আমি আলতোভাবে আলুর পুরিটা বেলে নিচ্ছিলাম, যেহেতু এটা আলু পুরি তাই আলতোভাবেই বেলতে হবে, না হলে পুরটা বের হয়ে যাবে। আলুর পুরটা বের হয়ে যাচ্ছিল তাই আমি হাত দিয়ে গোল করে নিচ্ছিলাম। হাত দিয়েও গোল করে নেওয়া যায়। তারপর আমি আবার একটু বেলে নিচ্ছিলাম। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে আমি বেজে নিব। আমি দোকানের মামাদের মতন বড় বড় করে আলু পুরি বানিয়েছি। আমার পুরিগুলো খুব সুন্দর করে ফুলে উঠতেছিল। আমি একদিকে পুরি বানাচ্ছি আর আরেকদিকে আপনাদের ভাইয়া পুরি বেজে নিচ্ছিল। আলহামদুলিল্লাহ, সে আমাকে অনেক কাজে হেল্প করে। সবগুলো পুরি সে সুন্দর করে বেজে নিয়েছে। খুব মচমচে হয়েছে পুরিগুলো। মায়ের থেকে শেখা জিনিসগুলো আমার খুব সুন্দর করে শেখা হয়েছে। মা যেভাবে বানায় আমি ঠিক সেভাবেই বানানোর চেষ্টা করি। তাদের ভাইয়া সবগুলো পুরি মচমচে করে বেজে নিয়েছে। আর এইদিকে আমি পরিবেশন করে নিব এখন সবাইকে দিয়ে, তারপর আমরা খাবো। আমার প্রথম বানানো পুরিগুলো খুব সুন্দর হয়েছে, খুব মচমচে হয়েছে, খুব নরম ছিল। তাদের ভাইয়া পেঁয়াজ আর মরিচ দিয়ে খাচ্ছিল, তাই আমিও একটু খেয়ে দেখছিলাম কেমন লাগে। খারাপ লাগে না, ভালোই লাগে। সবাই ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।